Happy Father's Day to you.
Happy father's
Happy Father's Day to you.
আমিও তো বুঝতে পারছি খাবার না, এটা ঠিক।
খাবার টিফিন বাটি হবে না, না, একটু টিফিন বাটি হবে মা।
টিফিন বাটি না।
Happy Father's Day to you.
এ বাবা,
Happy Father's Day to you.
কি অবস্থা লাগবে।
ও মা রে মা। Happy Father's Day to you. Happy Father's Day to you. ও মা, শরারা শরারা, मैं हूँ एक शरारा।
এটা কি যাবে?
Happy Father's Day. আচ্ছা, একটাই হয়ে গেল।
আবার কি?
এইটাতে আবার কি মশলা?
এটা দেখো কি মশলা। সবসময়।
Hello guys, welcome back to my channel. তো তোমাদেরকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখতে থাকো ব্লগটা, আর আশা করি তোমাদের এই fathers day উপলক্ষে ব্লগটা খুব ভালো লাগবে, কেননা খুব স্পেশাল মোমেন্ট আছে এই ব্লগটাতে। তো দেখতে থাকো।
मेरे पापा ने मुझे देख लिया और मुझे झूठ बोलना पड़ा। ठीक है, मैं अभी दूसरे पापा के पास जा रही हूँ उन्हें सरप्राइज देने के लिए। ठीक है, और मेरे पापा ने मुझे देख लिया, इतने देर में नहीं देखा, लेकिन अभी मैं जब निकली फिर पापा भी आ गए। बस खत्म कहानी।
সো গাইস, প্রথমেই কিন্তু চলে গেলাম আমার আরেক বাবার কাছে, যেখানে বাবাকে ছোট্ট মোট্ট একটা সারপ্রাইজ দেওয়ার জন্য। বা তোমরা হয়তো ভাবতে পারো এত সিম্পলভাবে শুধু একটা কেক দিয়ে কেন সারপ্রাইজ। এবার বাবার শরীর খুব খারাপ ছিল, বাবার অপারেশন হয়েছে কিছুদিন আগে, সেই জন্য আমি খুব হেভি করে কিছু করতে চাইনি, সিম্পলের মধ্যে রাখতে চেয়েছি যাতে উনি কমফোর্টেবল ফিল করে, সেই জন্য। তো সেই জন্য ছোট্ট মোট্ট করে একটু সেলিব্রেশন করা, এটাই যে আমি করতে পেরেছি এটাই আমার জন্য অনেক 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 বেশি। সো দেখতে থাকো ভিডিওটা।
কিভাবে চালায় ও?
হাত পুড়িয়ে যাবে। না না, এটা উঠে দাও, এটা উঠে দাও।
কি ঘাটিয়া মার্কা দেশলাই জ্বলে না।
দেশলাই না, লাইটার।
দেশলাই না, লাইটার।
ওই যাই হোক লাইটার
এ কোথায় দিচ্ছে?
আচ্ছা দেখিয়ে দিল। নাও এটা ফু দাও।
হ্যাঁ,
হ্যাপি বার্থডে বল।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
না, হ্যাপি বার্থডে কেন?
Happy Father's Day.
Happy Father's Day to you.
Happy father's কাটবো।
হ্যাঁ কাটো।
হ্যাঁ, কাটো।
Happy Father's Day to you. Happy Father's Day to you বাবা। Happy Father's Day to you.
পিয়াদিকে খাওয়া দাও, পিয়াদিকে খাওয়াই দাও, বাবাকে খাওয়ায়ও না।
দাঁড়াও, তুমি তো একদম অল্প, এই যে একটু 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 আমি
একটু একটু।
সো এবার যেটা তোমাদেরকে বললাম যে বাবার যেহেতু একটা অপারেশন হয়েছে, তো শরীর খুব একটা ভালো না, তো সব কিছু আমি সিম্পলের মধ্যে রেখেছি। এবার আমি যে কেকটা কেটেছি মানে কাটিয়েছি সেটাও আমি অনেক ভয়ে ভয়ে নিয়ে গেছি, কারণ ওনার যেহেতু শরীরটা ভালো না, আমি ভেবেছিলাম যে যদি উনি একটু রেগে যান, বা রেগে কখনো আমার উপরে যাননি, উনি আমাকে অসম্ভব ভালোবাসে, এই জন্য আমি ওনাকে খুব ভালোবাসি। তো তারপরে ওই কোনো রকমে আমি কেকটা কাটিয়ে জাস্ট ওনার জন্য যে সারপ্রাইজ গিফটটা এনেছিলাম সেটা আমি দিয়ে দিই। উনি ভীষণ খুশি হয়েছে, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর বাবারা শুধু সাধারণত তো সেরকম রিয়াক্ট করে না, তো তোমরা যেটুকু রিয়াকশন দেখতে পাবে আশা করি ভালো লাগবে তোমাদের।
হ্যাপি fathers day বাবা।
কি thank you.
Gift. হ্যাঁ খোলো।
এবার এইখানে একটা খুব ছোট্ট একটা গিফট আছে, তো তোমরা হয়তো ভাবতে পারো যে এই জিনিসটা কেন, এর থেকে তো ভালো কিছু একটা হতে পারতো। তো এবার উনি ওই জিনিসটাই ইউজ করে, এবার সেই জন্যই ওনাকে এই জিনিসটাই দেওয়া। উনি দেখবে বলবে যে ওনার এই জিনিসটাই খুব পছন্দের। এবার জিনিসটা কি সেটা তোমরা গেস করতে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে। আর নেক্সট আমি আমার বাবাকেও যে সারপ্রাইজটা দিচ্ছি, আমার বাবাও ভীষণ খুশি হয়েছে, সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে এখানে খুব ছোট্ট একটা জিনিস আছে যেটা খুব দামি কিছু নয়, কিন্তু আমি মন থেকে দিয়েছি। আমার মনে হয়েছে যে ওনাকে এটা দেওয়াটা দরকার, সেই জন্য এটা দিয়েছি। দেওয়ার তো আরও অনেক কিছু ইচ্ছা করে, কিন্তু অনেক সময় আমাদের ইচ্ছে থাকলেও অর্থ থাকে না, অর্থের অভাবে হয়তো আমরা সেরকম কিছু একটা করে উঠতে পারি না। তো সেই জন্য বাবাকে ছোট্ট মোট্ট একটা জিনিস উপহার দেওয়া, আশা করি বাবার খুব পছন্দ হয়েছে। তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
ও বাবা কি হবে বলো তো?
কি এখন আমি কি করে কব?
না একটু গেস করো।
Coffee mug.
না
এটা আমিও তো বুঝতে পারছি।
এটা খাওয়ার জিনিস, এটা খাওয়ার টিফিন বাটি হবে না?
খাবার না, এটা ঠিক
না, টিফিন বাটি এরকম হয় না,
এইটুকু এইটুকু টিফিন বাটি হবে মা।
টিফিন বাটি না,
টিফিন বাটি না কিন্তু।
কোনো একটা কাজের জিনিসই আছে, এটা এতটুকু বলতে।
হ্যাঁ, আমারও তাই মনে হচ্ছে।
হ্যাঁ,
কোনো বাবার কোনো কাজের, মানে কোনো যেটা করতে পারবে আমার মনে হচ্ছে।
এটা তো আন্দাজে ঠিকই লাগাইছে। কি বলতো ডিবাটা দেখি।
মোবাইল
মোবাইল।
এ মোবাইল।
মোবাইল মোবাইল আমার তো ছিলই, ওই যে ছোট মোবাইল,
মোবাইলটা খারাপ হয়ে গেছিল না মানে?
অ্যাকচুয়ালি এবার তোমাদের বলি শোনো, বাবা হচ্ছে স্ক্রিন টাচ ফোন ইউজ করে না, আর বাবার যে কিপ্যাড ফোনটা ছিল সেটা ঠিকঠাকই ছিল, কিন্তু অনেক সময় একটু নেটওয়ার্কের প্রবলেম দিত, চার্জারের পিনটার জায়গাটা হয়তো কিছু কিছু সময় একটু ডিস্টার্ব দিত। তো সেই জন্য আমি ডিসাইড করলাম যে এই রকম একটা কিপ্যাড ফোন দেবো ভালো কোম্পানির, যেটা অনেক দিন লং লাস্টিং হবে। সেই জন্য আমি নোকিয়ার এই হচ্ছে কিপ্যাড ফোনটা বাবাকে দিই, আর বাবা ভীষণ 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 খুশি হয়। সত্যি কথা বলতে তোমার অ্যাকচুয়ালি বাবারা মারা মানে আমাদের গার্জিয়ানরা কখনো কিন্তু আমাদের সামনে তাদের খুশিটা ব্যক্ত করে না, কিন্তু পরে খুব খুশি হয়, মানে আমরা তাদের জন্য কোনো উপহার নিয়ে গেলে ভীষণ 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 খুশি হয়। তারা হয়তো প্রকাশ করতে পারে না, কিন্তু তারা মনে মনে অনেক খুশি হয়, আর আমি সেটা বুঝতে পেরেছি। তো তোমরা ভিডিওটা দেখো।
আমার তো ছোট মোবাইলই পছন্দ,
নোকিয়ার ঠিক আছে, সাউন্ড টাউন্ড।
ভালো। হুম।
সো তোমরা দেখতেই পেলে বাবা খুব খুশি ছিল, কেননা বাবা এই ফোনগুলোই ইউজ করে আর এই ফোনই পছন্দ করে। তারপরে চলে গেলাম আমার বাবার জন্য একটু ছোট্ট মোট্ট সারপ্রাইজ অ্যারেঞ্জ করতে। এবার দেখতেই পাচ্ছ হাতে গোলাপ আর গাঁদা ফুল নিয়ে চলে গেছি বাড়িতে। এইবার ব্যাপার হচ্ছে বৃষ্টি চলছিল কিন্তু, তো বৃষ্টির মধ্যে আমরা বেরিয়েছিলাম যে আমি ফুল নিতে হবে আমাকে কোনো রকম করে, কারণ আমি প্রতিবার বাবাকে প্রপোজ করি, তো সেই জন্য এইবারও সেটা আলাদা কিছু হবে না। তো এবার দেখতে পাচ্ছ আমি অনেক কাজকর্মও করছিলাম, যাই হোক তো কাজকর্ম তো করতেই হবে তাই না, কেননা না হলে তো সারপ্রাইজটা অ্যারেঞ্জ কীভাবে করবো। তো আমি যাই হোক ডেকোরেশন সব কিছু নিজেই করেছি, ছোট্ট মোটো সেরকম কিছু করিনি, হেভি কিছু করিনি, নর্মালের মধ্যেই রেখেছি এটাও, because জিনিসটা আমাকে সারপ্রাইজ দিতে হবে তাই জন্য কিন্তু এইভাবে করা।
কাজ করছি,
अच्छा, हमको सिखा।
অনেক ইম্পর্টেন্ট কাজ।
আমার মার কত কাজ বাবা, খালি বসে বসে খায় বলতে আছে।
হ্যাঁ
गजब बेइज्जती है।
ছি ছি ছি, কি অপমান, গজব বেজ্জতি।
অপমান কি, ফুলগুলা ছড়াচ্ছে ওর জন্য বলতেছে কি কাম, শুনবে না, টিভি দেখতেছে।
না না না, আমি কোনো রিস্কই নিব না, কোনো না।
আমি রিস্ক নিচ্ছি তো।
সো এই যে দেখতে পাচ্ছ fathers day কেক, তো এটা ছিল বাবার জন্য, আর ওই বাবার জন্য কিন্তু সেম কেকই ছিল, জাস্ট ডিজাইনটা একটু আলাদা। তো এই কেকটা কিন্তু বানিয়ে দিয়েছিল আমার ফ্রেন্ড পূজা, ভীষণ টেস্টি হয়েছিল কেকটা, খেতে অসাধারণ। এবার তোমরা ওর কাছ থেকে অর্ডার করতে পারো।
আরে দেখ কি শখ, ফাদার্স ডেতে ছোট মা হচ্ছে কেক কাটতে যাচ্ছে, মানে আলাদাই শখ, আলাদাই লেভেলে। আরে
সো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমি কি অ্যারেঞ্জমেন্ট করেছি। একটা থালার মধ্যে সুন্দর করে গাঁদা ফুলের পাপড়ি নিয়ে নিয়েছি, আর গোলাপ ফুল নিয়ে নিয়েছি, আর কেকটা সাজিয়ে আর নিচের এটা ডেকোরেশন করেছি, ভীষণ সুন্দর লাগছিল সিম্পলের মধ্যে। তো এবার তোমরা দেখে নাও বাবার এন্ট্রিটা কীরকম ছিল, ভীষণ সুইট ছিল, বাবার রিয়াকশনও খুব সুন্দর এসেছে।
happy Father's Day to you, happy Father's Day to you, happy Father's Day, happy Father's Day, happy Father's Day.
ওরে বাবা, কি অবস্থা! Thank you.
চলো চলো চলো,
শালা কি কয় কি মা ডাকে,
আমি বলছি মাটাকে
দেখছো? আমি আর তাড়াহুড়ো করে কি হলো, টিভি টিভি বন্ধ করে চলে আসলাম।
এবার এখানে যেন ব্যাপারটা কি হচ্ছে, বাবা ওই ঘরে সুন্দরভাবে টিভি দেখছিল, আর আমি বাবাকে পুরো চিৎকার করে যাচ্ছি, বাবু বাবু তাড়াতাড়ি আসো, মা তোমাকে ডাকছে, মানে এরকম করে, মানে ভয় পেয়ে বাবা তাড়াহুড়ো করে এসেছে, তো সেই জন্য এরকম রিয়াকশন।
কত বড় ঢেকুর ছাড় দিল।
কি খাইছে ওই জানে, হাতে লাগবে।
ও মা রে মা, নাও কাটা, ফাটলো।
কি ছিল এটা?
না না না, কাটো কাটো।
কাটো।
Happy Father's Day to you, happy Father's Day to you, happy Father's Day to you.
এ একা একা কাজটা ভালো করলা না।
তোমার পাশে তোমার গিন্নি আছে, তো এই গিন্নিকে তো নিতে পারতা। হায় হায় গো,
শালা তো খালি দূরে দূরে সরে, ডাকলেও শুনে না। নে
আরে বাপরে, তুমি খাইয়ে দাও দাদুকে।
অল্প অল্প।
Happy Father's Day.
আগা। তারপর বেশি খাওয়া যাবে না।
Happy Father's Day.
ও কাকু, ও কাকু,
না হ্যাঁ করে দেয় না।
কালকে যাব কাকু বাড়ি।
কোথায়?
হয়েছে, কতগুলো খাবো? হয়েছে তো?
হ্যাঁ, তোদের ভালো জিনিস তোরা বেশি করে খা।
আরে কি বললা বাবু? কি
পাগল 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 মনে হবে এখন।
এখন পাগল পাগল মনে হচ্ছে। বাবু বলে কি ভালো আগে বলতি তাহলে ভালো করে মুখ টুক ধুয়ে আসতো।
হ্যাঁ, ঠিকই তো আছে।
আরে সারাটা হয়ে গেছে আমার মা। ঠিক আছে, অফ করো। আরে বড় পিস কাটতেছে, দেখো তোমার মুখে আজকে কত বড় হা করে ঢুকায়, দেখো তুমি, দেখো একবার কবজা করে নিয়ে নিছে, ব্যাস তুমি আর।
এবার এখানে তোমাদেরকে একটা ব্যাপার বলি, আমার মা নাইটি পরেই না বললে চলে, শুধু ভাইকে যখন পুজো দেয় তখনই শুধু নাইটিটা পরে। এবার হচ্ছে বাবা বলছিল যে কি হয়েছে তাই নাইটি পরে আছো, তো সেই জন্য জোর জবরদস্তি করে মাকে কিন্তু নাইটি পরে নিয়ে আসছি। তো ফার্স্ট টাইম মাকে তোমরা ক্যামেরার সামনে নাইটি পরে দেখছো।
হ্যাঁ
এ হে কি অপমান, বলে কি আমি কেন কেক খাবো?
হ্যাঁ, আবার হাত দিচ্ছ কেন?
হায় হায় হায়, কেক খাওয়া নিয়ে মারামারি। হায় হায় রে, কিভাবে খাওয়া, আয় হায় রে, আয়।
খাও। এইগুলা ক্রিমগুলা নষ্ট হবে বেকার।
ও মা গো।
একটা সত্যি কথা জানো তো, আমি আমার লাইফে কোনোদিন আমার মা বাবাকে এভাবে কেক নিয়ে খেলাখেলি করতে দেখিনি। আর আমি এটাতে ভীষণ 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 খুশি ছিলাম যে তারা একদম বাচ্চাদের মতো সব কিছু করছিল, ভীষণ কিউট লাগছিল দুজনকে।
Happy fathers day. এটা বলো তো কি?
মমফালি।
এটা হচ্ছে বাবুর প্রিয় খাবার, ঠিক আছে, বাদাম। তো Happy fathers day.
Shirt ফাট হবে,
খুলো।
খুলো।
এই বাদামের টুকলা পড়ে গেল।
হায় হায় রে, টোপলাটা ভুলে গেল।
বাস কাপি।
বাস খুশি? পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কালারটা ঠিক আছে? আচ্ছা চলো পকড়ো। বাস একটাই হয়ে গেল, আর লাগবে না, আর লাগবে না।
আবার কি? এ খালি লেট করেই যাচ্ছে।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
Happy fathers day.
এইটাতে আবার কি মশলা?
এটা কি মশলা?
রুটি বানাবো তাই
ভগবান।
আলু পরোটা বানাবো, আলু সিদ্ধ করে দিচ্ছি।
জুতা মনে হয়, জুতাই হবে। গায়ে দেয়া পড়ছি তাই। আচ্ছা ঠিক আছে।
এবার দেখো, অনেক আশা করে এই জুতোটা নিয়ে আসছিলাম, ভেবেছিলাম হয়তো বাবার পারফেক্ট হবে। অ্যাকচুয়ালি মা আমাকে বলে দিয়েছিল যে 9 নাম্বার আনবি জুতো যদি আনিস, কিন্তু আমি পাকামি করে 8 নাম্বার এনেছি, কেননা দোকানদার আমাকে বলেছে উনি যদি অন্যান্য কোম্পানির জুতো 9 নাম্বার পরে তাহলে অজন্তার জুতো 8 নাম্বারই ওনার হয়ে যাবে। তো সেই বুঝে আমি নিয়ে আসছি, কিন্তু এনে দেখি অ্যাকচুয়ালি আমার বাবার পায়ে হচ্ছে একটা ফ্র্যাকচার আছে, বাবার পায়ের উপর দিয়ে ট্রেন গাড়ি উঠে গিয়েছিল, তো তারপর থেকে বাবার পায়ের কোনো আঙ্গুল কিন্তু নেই, তো সেই জন্য ওই পাটাতে খুব অসুবিধা হয়। সেই জন্যই বাবার 8 নম্বর জুতো লাগলেও 9 নম্বর নিতে হয়, কেননা 9 নম্বর নিলে একটু চওড়া জুতাটা পাওয়া যায়, সেই জন্য। তো আমি বুঝতে পারিনি জিনিসটা, সেই জন্য আমি ভুল করে 8 নম্বর মানে দোকানদারের কথাতে 8 নম্বর জুতো নিয়ে আসছি, সেই জন্য আমার নিজেরই খুব খারাপ লাগছিল। তো এইবার ব্যাপারটা হচ্ছে তারপরে আবার এক্সচেঞ্জ করে আমি এনেছি, কিন্তু একটু ডিজাইনটা একটু আলাদা ছিল, কিন্তু বাবার পরের আনা ডিজাইনটাই বেশি পছন্দ হয়েছে, সেটা দিয়ে আমি অনেক খুশি।
তাই হচ্ছে
না, 9 নাম্বারটা হয়ে গেল, মানে ওই যে ওই পাটার জন্য।
আমি বললাম ফোন করে 9 নম্বর আনি।
ঠিক আছে ঠিক আছে, আমাকে লোকটা বললো কোম্পানির জুতা 8 নম্বরে হয়ে যাবে।
I love you. আমি তোমাকে অনেক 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 ভালোবাসি, আর সারা জীবন এইভাবেই ভালোবাসবো।
আচ্ছা, থাকো, ভালো থাকো।
তোমার সব স্বপ্ন আমি পূরণ করব। তুমি আমাকে বলবা তোমার কি ইচ্ছা, কোথায় ঘোরার ইচ্ছা, যেইটুকু পারবো, যেইটুকু সাধ্যর মধ্যে হবে সব পূরণ করবো।
হুম। হুম।
ঠিক আছে?
ঠিক আছে।
প্রমিস বলবা?
হুম।
হ্যাঁ,
বলবো, যখন সময় হবে ঠিক বলবো।
আর আমাকে এইভাবে ভালোবাসবা, এইভাবেই সবসময়।
ঠিক আছে। বাই।
তোমরা অ্যাকচুয়ালি ভিডিওতে দেখলে হয়তো বুঝতে পারবে না, কিন্তু এই মোমেন্টটাতে না আমার বাবা আমি দুইজনেই খুব ইমোশনাল হয়ে গেছিলাম। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।